এদিকে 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 যাও।
মাছ কামড় দিছে, মাছ কামড় দিছে না রে।
হুম
আমি আমি উঠে গেছি। আমি বাইক
আর
হাইবার কই হাইবার যাইতো না, হাইবার কই আমার তো এখনো হয় না।
হুম
মাছ এত ধরছে, এখনো বেলা হয় না।
কেডা ধরছে মাছটি?
মাছটি ধরছিলাম
কে ধরছে মাছটি?
আমরা।
আমরা কে? তোরা বসে সহকারে মাছ পাচ্ছিস তুই?
হুম মাছ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত বড় একটা মাছ খাইছি তার মতো, তার যে বড় না এরকম খাইছি, তার এত বড় একটা পাইছি। তার তার আইছিল রে, আমি খুশি দৌড় দিয়ে যাই, দৌড় দিয়ে চলে গেছি।
দিকে তাকা,
এই
দিকে দাঁড়া, তোর নানুর লাগে একটা ছবি উঠে।
হ্যাঁ
দিকে দাঁড়া, এইদিকে তাকা, আমার দিকে তাকা। এই আরে যা, পড়িস না, দিকে তাকা। হ্যাঁ হয়েছে। হুম আয়।
সবাই দেখু, সবাই দেখু।
হ্যাঁ দেখবা?
হুম
হ্যাঁ দেখামু। পুরা মাঠ এখন ধান। আমার এদিকে আয়। তোমার আব্বুর একটা সালাম দাও, তোমার আব্বুর একটা সালাম দাও, তুমি সালাম দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হাতে, এই হাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্বু কেমন আছো?
আবু কেমন আছো?
ভালো আছো নি?
ভালো আছো নি?
হ্যাঁ বলবা, ঠিক আছে।
হুম
তোমার আব্বু এখন কোথায়?
আবু বিদেশ
আসবো কবে?
আর কয়দিন পরে
হ্যাঁ নিয়ে তোমার লাগে কি আনবো?
চকলেটের গাড়ি আনবো।
চকলেটের গাড়ি।
হ্যাঁ,
আর
আর আর জিনিস পাতাম।
সোজা হও, সোজা হও।